হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমার বোনপোর আশীর্বাদী। তোমরা দেখো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এই যে ঠাকুরমশাই চলে এসেছেন, ঠাকুরমশাই আশীর্বাদী করছেন। এই যে ওর গলায় মালাটা পরানো হয়নি, এরপর গলায় মালাটা পরানো হলো। ঠাকুরমশাই ওকে আশীর্বাদী করছেন। আর ওইদিকে দেখো ওর ভাই ওইদিকে ভিডিওটা তুলছে, দেখো কেমন। তোমাদেরকে দেখিয়ে দিলাম, সবাই চারপাশে দাঁড়িয়ে আছে, সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আশীর্বাদী হচ্ছে, সবাই সামনে দাঁড়িয়ে আছে, সবাই একে একে আশীর্বাদী করবে। এটা হচ্ছে ছেলের মামা দাদু, মামা দাদু আশীর্বাদী করছে, কেননা ছেলের ঘরের দাদু ঠাকুমাও ওনারা নেই, ওনারা পরলোক গমন করেছেন। আর মামা বাড়ির দিদিমাও নেই, দিদিমাও পরলোক গমন করেছেন। তাই মামা দাদুই প্রথম স্টার্ট করলো ঠাকুরমশাইয়ের পর। আর এটা হচ্ছে ছেলের দাদু, মানে মামা দাদুর ভাই, এটা আমার কাকা হচ্ছে। আর এটা হচ্ছে আমার মামা, আর সম্পর্কে দাদু হচ্ছে ছেলের। আর ছেলের পাশে ওই জন্য নিতবর হবে, ও ও বসে আছে। ওকে বলা হয়েছে যে তুই নিতবর হবি, তুই বরের পাশে বসবি, আয়, নাহলে কী করে নিতবর হবি। ওকে বলতে না বলতে ও দাদার পাশে এসে বসে পড়েছে। সবাই ওর হাতে পয়সা দিচ্ছে, দাদার হাতে, ও পয়সাগুলো নিয়ে রাখছে। আর এটা হচ্ছে ছেলের মামা, ছেলের মামা আশীর্বাদী করছে। আর এটা হচ্ছে ছেলের বাবার মামা, মানে এটা ছেলের সম্পর্কে দাদু হচ্ছে। এটাও একটা দাদু, দাদু আশীর্বাদী করছে। এবার সঙ্গে নিতবর আছে, নিতবরকেও আশীর্বাদী করা হয়ে যাচ্ছে।
আর এইটা হচ্ছে কনের জেঠু, কনের জেঠু আশীর্বাদী করছে ছেলেকে। আর এটা হচ্ছে ছেলের মাইমা, মাইমা আশীর্বাদ করছে ছেলেকে। আর ওইটা হচ্ছে মাইমার ছেলে, ও ওই হবে নির্ভর। আর এটা হচ্ছে মেয়ের জেঠিমা, এটা মেয়ের জেঠিমা আশীর্বাদী করছে। আর এটা এটা হচ্ছে মেয়ের আর এক জেঠিমা। আর এটা হচ্ছে ছেলের বাবার মাইমা, আবার ছেলের ঠাকুমা, আবার মেয়ের মাসি হচ্ছে নিজের।
এই যে এরপরে এইটা হচ্ছে আমি, এটা হচ্ছে ছেলের মাসি, ছেলের মাসি আশীর্বাদী করছে, আবার সঙ্গে নিতবরকেও আশীর্বাদী করা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে মেয়ের বাবা, মেয়ের বাবা জামাইকে আশীর্বাদী করছে। এই যে দেখো জামাইকে আশীর্বাদী করছে, জামাইকে একটা সোনার চেন দিয়ে আশীর্বাদী করেছে।
আর এটা হচ্ছে মেয়ের মা, মেয়ের মা জামাইকে আশীর্বাদই করছে। আর সঙ্গে নির্বর বসে আছে, ওকেও আশীর্বাদই করা হয়ে যাচ্ছে। সবাই একবার একবার করে নির্বরকেও করে দিচ্ছে। আর এটা হচ্ছে ওই নির্বরের মামা, যে নির্বর হবে তার মামা, সম্পর্কে ছেলেরও মামা হচ্ছে। আর এটা হচ্ছে ছেলের হচ্ছে ঠাকুমা, এটাও ঠাকুমা হচ্ছে ওর, ঠাকুমাও আশীর্বাদই করলেন ওকে। আর এটা হচ্ছে ছেলের বাবা, ছেলের বাবা আশীর্বাদই করছে, ছেলেকে আশীর্বাদই করলো, সঙ্গে নির্বরকে আশীর্বাদই করলো। নির্বরকে সবাই আশীর্বাদ করছে, ও আছে যেহেতু বরের সঙ্গে, ওকেও আশীর্বাদই করছে। এই যে বাবাকে প্রণাম করছে। আর এটা হচ্ছে ছেলের মা, ছেলের মা আশীর্বাদই করছে ছেলেকে। ওই যে নির্বরকে আশীর্বাদই করতে ভুলে গিয়েছিল, আবার নির্বরকেও আশীর্বাদই করছে। আর এটা হচ্ছে বরের হচ্ছে বোন, আর এগুলো ভাই। আর ওটা হচ্ছে মেয়ের দু ভাই ছেলের পাশে বসে আছে, আর কোলে হচ্ছে বরের ভাই। আর এই যে দাদুদেরকে নিয়ে, বোন ভাইকে নিয়ে কটা ছবি তুলে নিল। এরপর এখানে সবাই আলোচনায় বসেছে কবে বিয়ের দিন ঠিক করা হবে সেই নিয়ে। দেখো সবাই বসে আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।